নমস্কার বন্ধুরা, DEBNATH channel পক্ষ থেকে সমস্ত বন্ধুদেরকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি খুবই সুন্দর একটা চপের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা একদম দোকানের মতন আর খুব সহজেই কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারেন। এখানে আমি রেসিপিটি তৈরি করার জন্য হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। আপনারা বলবেন চপের রেসিপি, তাতে দুধের কী কাজ? না বন্ধুরা, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন যে দুধ দিয়ে কত সুন্দর একটা চপ তৈরি করা যায়। বন্ধুরা, এখানে আমি কড়াইতে দুধটা গরম করে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি হাফ পাতিলেবুর রস। আপনারা চাইলে পাতিলেবুর রসের বদলে ভিনেগারও দিতে পারেন। এবার এই লেবুর রসের মধ্যে আমি একটু জল মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প করে লেবুর রস দিয়ে দুধটার মধ্যে দিলেই কিন্তু দুধটা খুব সুন্দর ছানা তৈরি হয়ে যাবে। বন্ধুরা দেখুন, দুধ থেকে ছানাটা রেডি হয়ে গেছে। আমি এবার একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে ছানাটাকে ঢেলে নিচ্ছি। বন্ধুরা, রেসিপিটা কিন্তু অবশ্যই সুন্দর, আপনারা অবশ্যই একবার হলেও বাড়িতে তৈরি করবেন। এবার ছানার জলটা যে আমি বার করে রেখেছি, এটা কিন্তু আমি ফেলে দেব না। যে কোনো তরকারিতে বা রুটি মাখতে কিন্তু আমি এই জলটা ব্যবহার করে নেব। দেখুন বন্ধুরা, ছানাটা কাপড়ে নেওয়া হয়ে গেছে। এবার একদম পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ভালো করে ধুয়ে নেব, যাতে এর মধ্যে কোনো টক ভাব না থাকে। এবার হাত দিয়ে চেপে চেপে ছানা থেকে জল বার করে একদম শুকনো করে নেব ছানাটাকে। এবার ফ্রাই প্যান আমি একটা বসিয়ে দিলাম, তার মধ্যে একটু সর্ষে তেল দিয়ে দিলাম, একটু সাদা জিরে আর দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম। চিনে বাদামটা একটু ভেজে নিয়ে তার মধ্যে সেদ্ধ করা মটরশুঁটি আর সয়াবিন দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে একটু এগুলো সব ভেজে নেব দু মিনিটের মতন। এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর দিয়েছি কাঁচা লঙ্কা। আপনার ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের পছন্দ মতো। এবার সবগুলো একটু ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরে আর আদার পেস্ট। এবার সমস্ত মশলা দিয়ে সমস্ত কিছু বেশ সুন্দর করে ভেজে নেব। এবার আমি এখানে দুটো সিদ্ধ করা আলু হাত দিয়ে চটকে দিয়ে দিচ্ছি। এটা আমি একটা পুর তৈরি করে নিচ্ছি, খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আলুগুলো দেওয়ার পরে এবার সমস্ত কিছু আরও তিন থেকে চার মিনিটের মতো ভেজে নেব। এবার শেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিয়ে এবার যে ছানাটা আমি তৈরি করে নিয়েছিলাম সেই ছানাটা হাত দিয়ে ভালো করে গুঁড়ো করে দিলাম। এবার আলুর সাথে সুন্দর করে মিশিয়ে নেব। বন্ধুরা দেখুন, খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে, এটা খুব সুন্দরভাবে পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি এটা ঠান্ডা করে নেব। এদিকে আমি নিয়ে নিয়েছি টমেটো। দেখুন বন্ধুরা, একটু শক্ত শক্ত টমেটো নিতে হবে। আমি পাঁচটা টমেটো নিয়ে নিয়েছি। টমেটোগুলো এবার ছুরি দিয়ে এইভাবে ওপরের দিকটা কেটে নেব, একটু পাতলা করে কেটে নেব। খুব সহজে কিন্তু ছুরি দিয়ে এটা কাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে কেটে নিলাম। এবার ছুরি দিয়ে ভেতরের যে শাঁসগুলো আছে সেগুলো ভালো করে কেটে নিয়ে খুব সাবধানে কেটে নিতে হবে যাতে টমেটোটা না কেটে যায়। দেখুন বন্ধুরা, ছুরি দিয়ে কেটে নিলাম। এবার একটা চামচের সাহায্যে ভেতরে সমস্ত শাঁসটা বের করে নেব।
এবার টমেটোর ভেতরে যে জলগুলো ছিল সেটাও আমি পরিষ্কার করে নিলাম। এইভাবে সমস্ত টমেটোগুলো কেটে নিয়েছি। এবার ভেতরে শাঁসগুলো যে রয়েছে এগুলো কিন্তু আমি ফেলে দেবো না, যে কোনো তরকারিতে আমি এটা ব্যবহার করে নেব। এদিকে পুরটাও বেশ ঠান্ডা হয়ে গেছে। এবার এক একটা টমেটো নিয়ে নেব। টমেটোর মধ্যে এইভাবে পুরগুলো আস্তে আস্তে ভরে নেব। পুরগুলো কিন্তু বেশ ভালোভাবে ঠেসে ঠেসে ভরে নেব, যাতে ভাজার সময় এগুলো বাইরে বেরিয়ে না আসে। খুব সাবধানে কিন্তু এটা ভরে নিতে হবে। দেখুন বন্ধুরা, এইভাবে সমস্ত টমেটোগুলো রেডি করে নেব। এবার আমি একটা বাটিতে কিছু পরিমাণে আটা নিয়ে নিয়েছি। আটাটাকে অল্প অল্প জল দিয়ে একদম শক্ত করে মেখে নেব। এখানে কিন্তু আটাটা নরম করলে হবে না, এই আটাটা দিয়েই কিন্তু আমি টমেটোর যে ওপরের ভাগটা আছে সেটাকে আমি সিল করে দেবো, যাতে কোনোভাবেই ভেতরের পুরটা বাইরে বেরিয়ে না আসে। বন্ধুরা দেখুন, এইভাবে আপনারা আটাটা পুরো টমেটোর ওপরে লাগিয়ে নেবেন। এবার যে টমেটোর বোটাগুলো ছিল, ঢাকনাগুলো, সেগুলো আমি এইভাবে দিয়ে ভালো করে আটা দিয়ে আবার এগুলো লাগিয়ে দিচ্ছি। খুব সহজেই কিন্তু এটা হয়ে যাবে বন্ধুরা। দেখুন সমস্ত টমেটোগুলোই কিন্তু এইভাবে তৈরি করে নেব। এটা লাগানোর পরে কিছুক্ষণ ওয়েট করে নেব যাতে আটাটা একটু শুকিয়ে যায়। এবার একটা বাটিতে আমি নিয়ে নিয়েছি বেসন, এর মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর কালো জিরে। এগুলো প্রথমে শুকনো অবস্থায় ভালো করে মিশিয়ে নেব। এবার অল্প অল্প জল দিয়ে আমি বেসনের একটা ব্যাটার তৈরি করে নেব। আর এখানে যে ছানার জলটা ছিল সেই ছানার জলটা দিয়ে কিন্তু আমি বেসনের মধ্যে দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নেব। এতে কিন্তু খেতে খুব টেস্টি হবে। দেখুন বন্ধুরা, ছানার জলটা দিয়ে বেসনের ব্যাটারটা তৈরি করে নিয়েছি। দেখুন ব্যাটারের কনসিস্টেন্সিটা খুব পাতলা করে নিয়ে একটু গাঢ় গাঢ়ই আছে। এবার একটা করে টমেটো নিয়ে ব্যাটারের মধ্যে ভালো করে কোটিং করে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে টমেটোটা কোটিং করা হয়ে গেছে। এদিকে আমি গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই তেলটা গরম করে নিয়ে এভাবে একটা একটা করে টমেটো নিয়ে বেসনে কোটিং করে নিয়ে তেলের মধ্যে ছেড়ে দেবো। এভাবে উল্টে পাল্টে নিয়ে দেখুন বন্ধুরা, কত সুন্দরভাবে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এইভাবে প্রত্যেকটি টমেটোই কিন্তু আমি লাল লাল করে ভেজে তুলে নেব। বন্ধুরা, এটা কিন্তু একদম দোকানের মতন টমেটো চপ রেডি হয়ে গেছে। বাচ্চাদের কিন্তু এটা খুবই ভালো লাগবে, বড়রাও কিন্তু এটা খেতে খুবই পছন্দ করবে। দেখুন বন্ধুরা, সবগুলো টমেটো ভাজা হয়ে গেছে। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। এক একটা টমেটো কিন্তু খেলেই সবার পেট ভরে যাবে। বন্ধুরা, একটা আমি টমেটো আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর হয়েছে। একটা ছুরির সাহায্যে আমি এবার একটা টমেটো কেটে নিচ্ছি। দেখুন কত নরমও হয়েছে ভাজার ফলে। এবার ভেতরটার পুরটাও কিন্তু খুব সুন্দর দেখতে হবে। দেখুন বন্ধুরা, দেখুন ভেতরটা কত সুন্দর দেখতে লাগছে। বন্ধুরা, আজকের এই চপের রেসিপিটি ছানা দিয়ে যে তৈরি করলাম সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। Thank you.